আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিও টপিক সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসা। যারা যারা সৌদি আরবে প্রিয়জনদের সাথে সাক্ষাৎ করতে যেতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং এর পাশাপাশি আজকের ভিডিওতে কিন্তু আমি জানাবো সৌদি আরবের নতুন একটি নিয়ম সম্পর্কে, যেটা কিনা ওরা নিউলি আপডেট করেছে। তাই এই নতুন নিউজটি শুনতে কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে না টেনে। সো ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশনের কাছে কিন্তু মাত্র সাত দিনের মধ্যেই আপনারা আপনাদের ফ্যামিলি ভিজিট ভিসার প্রসেসিংটি সাবমিট করতে পারেন। ফ্যামিলি ভিজিট ভিসার প্রসেসিং করতে আপনার যে সকল ডকুমেন্টস প্রয়োজন সেগুলো এখন আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। প্রথমেই আমাদের প্রয়োজন হবে অরিজিনাল পাসপোর্ট, যে পাসপোর্টের সর্বনিম্ন মেয়াদ দুই বছর থাকতে হবে। এবং তারপরে আমাদের থাকতে হবে ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি অথবা আমাদের জন্ম সনদের কপি, যেটি কিনা অবশ্যই ইংলিশে লেখা হতে হবে। এবং আমাদের ছবি লাগবে চার কপি পাসপোর্ট সাইজের এবং ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, অবশ্যই ল্যাব প্রিন্টেড। পনেরো বছরের উপরে হলে তাকে পুলিশ ক্লিয়ারেন্স পেপারটা আমাদেরকে প্রোভাইড করতে হবে এবং আপনার অরিজিনাল কাবিন নামাটিও প্রয়োজন। প্রিয় দর্শক, আপনারা যারা ফ্যামিলি ভিজিট ভিসায় সৌদি আরবে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু নতুন একটি নির্দেশনা এসেছে সৌদি আরবের সরকার কর্তৃক, এবং সেটি হচ্ছে যারা বিভিন্ন দেশ থেকে সৌদিতে যেতে যাচ্ছেন বিভিন্ন ভিসায়, তাদেরকে অবশ্যই একটি ভ্যাকসিনেশন নিতে হবে এবং সেটি হচ্ছে সেই দেশের বা সৌদির একটা সেফটি মেজারমেন্টের মধ্যে পড়ে। তাই অবশ্যই যারা যারা এই ফ্যামিলি ভিজিট ভিসায় সৌদি আরবে যেতে চাচ্ছেন তারা এই ভ্যাকসিন টিকাটি নিয়ে নেবেন। এখন আমরা জানব যারা যারা পাসপোর্টের স্ক্যান কপি, আফসার সাইট থেকে ইকামার স্ক্যান কপি এবং ভিসা কপি, সো এই তিনটি কিন্তু শুধু প্রয়োজন যারা যারা ফ্যামিলি ভিজিট ভিসায় রিসিভ করবেন বা ভিসা প্রদানকারী যিনি হবেন তার জন্য। তাই যারা যারা সৌদি আরবে নিজের প্রিয়জনদের সাথে দেখা সাক্ষাৎ করতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন তারা আর দেরি না করে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন এবং আমাদের এই ফ্যামিলি ভিজিট ভিসাটি প্রসেসিং করতে জমা দিয়ে দিন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম আপনার ভিসা প্রসেসিং থেকে শুরু করে ফ্লাইট টিকিট পর্যন্ত সমস্ত কাজে সহায়তা করবে সবসময়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং সৌদি আরব সম্পর্কিত কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে তার জন্য আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্নটি করতে পারেন।
আমরা অতি দ্রুত সময়ের মধ্যে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব বা আপনাকে এই তথ্য সম্পর্কে অবগত করার চেষ্টা করব। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই ফ্লাই ইয়াদ এভিয়েশনটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।